আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি DPRC hospital pain and paralysis treatment অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো হাঁটু এবং কোমর ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে। আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালকের দায়িত্বে রয়েছি। আর আমাদের আজকের আমন্ত্রিত অতিথি বাংলাদেশের প্রখ্যাত ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, যিনি ডিপিআরসি হাসপাতালের প্রধান কর্ণধার এবং যার লেখা আমরা নিয়মিতভাবে অনেকগুলো জাতীয় দৈনিকে নিয়মিতভাবে পড়ছি। এই হাঁটু, কোমর ব্যথা এবং বিভিন্ন বাত ব্যথা নিয়ে তিনি নিয়মিতভাবে লিখে আমাদেরকে সচেতনতা বাড়াচ্ছেন, সেই সফিউল্যাহ প্রধান। সফিউল্যাহ প্রধান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
হাঁটু এবং কোমর ব্যথা দুটোকে আমি একসাথে যদি যোগ করি, আগে হাঁটু ব্যথা নিয়ে শুরু করি। হাঁটুটা হচ্ছে আমাদের একটা বড় ওয়েট বিয়ারিং জয়েন্ট, সারা দেহের ওজনকে বহন করছে এই হাঁটু। তো হাঁটু তো অনেক সমস্যা হতে পারে, বিশেষ করে এই শীত ঋতুতে দেখা যাচ্ছে যে সমস্যা অনেকের বেড়ে যায়, একটু বয়স যাদের বেশি হয়ে যায়। তো হাঁটু ব্যথার তো নিশ্চয়ই অনেক কারণ আছে, কারণগুলো কি?
আপনাকে ধন্যবাদ। আসলে আপনি যেটা বলছিলেন যে হাঁটু হচ্ছে ওয়েট বিয়ারিং জয়েন্ট এবং largest joint of the body, শরীরের সবচেয়ে বড় জোড়া হাঁটু। এখানে তিনটা হাড় একসাথে এসে লেগেছে, যেখানে সাধারণত এরকম জোড়া নাই বললেই চলে। এবং এটা হচ্ছে ইউনিএক্সিয়াল জয়েন্ট, মানে একদিকেই ওপেন এবং বন্ধ হয়, ক্লোজ করা হয়।
হ্যাঁ, ক্লোজ করা।
এবং সাইনোভিয়াল জয়েন্ট আমরা ডাক্তারি ভাষা বলে থাকি। শরীরের সকল জয়েন্ট কিন্তু মুভমেন্ট হয় না, হলো খুব অল্প পরিমাণে। আর সাইনোভিয়াল জয়েন্টগুলো হচ্ছে ওয়াইড রেঞ্জ অফ মুভমেন্ট হয়, তার ভিতরে হাঁটু একটা ইম্পর্টেন্ট, যার মাধ্যমে আমরা হাঁটু ভেঙে নিচে বসতে পারি। আমরা প্রাত্যহিক আমাদের নামাজ পড়তে হাঁটুর ব্যবহার হয়, ধর্মীয় যে কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার হয়, আপনার ব্যক্তিগত কাজে ব্যবহার হয়, আমাদের অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিংয়ে ব্যবহার হয়, পেশাগত কাজে ব্যবহার হয়।
হুম হুম সেটি
হাঁটুর ব্যবহার খুবই ইম্পর্টেন্ট, যার কারণে হাঁটুর সমস্যাটাও সবচেয়ে বেশি হয়। এর মূল কারণের ভিতরে আমরা যেটা দেখি অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে হাঁটু ব্যথার মূল কারণ।
অস্টিওআর্থ্রাইটিস।
মানে এই নয় যে এই অস্টিওআর্থ্রাইটিসই একমাত্র কারণ, আরও অনেক কারণ রয়েছে, তার ভিতরে অস্টিওআর্থ্রাইটিসে বেশি আক্রান্ত হয়। এটা যদি আমরা একটু দেখি, এই একটা গ্রুপ হচ্ছে সাধারণত 40 ঊর্ধ্ব নরনারী,
হুম হুম মানে এটা কি বার্ধক্যজনিত একটা সমস্যা?
কিছুটা এজিং প্রসেস, বেশিরভাগই এজিং প্রসেস, কিছু কিছু ক্ষেত্রে আর্থ্রাইটিস জনিত সমস্যা।
একটা কথা আছে না যে বেশি ব্যবহারে বা বহু ব্যবহারে মলিন, অনেক বছর ধরে এই জয়েন্টের ব্যবহার করতে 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 আর অস্টিওআর্থ্রাইটিস হলো, এরকম কি ব্যাপারটা হচ্ছে?
আসলে ব্যাপারটা ওরকম না, একেবারে ব্যবহারের কারণে এটা হয়। কারণ হচ্ছে আল্লাহ পাক হাঁটু দিয়েছে আমাদের ব্যবহার করার জন্য, not only হাঁটু, একটা মানুষ হচ্ছে আপনার চলাচল করা একটা প্রাণী, চলন্ত জীব।
সেই চলন্ত জীব,
তো আবার কিছু জিনিস আছে যেমন অচলন্ত, যেমন গাছপালা, তারাও কিন্তু প্রাণ আছে, তাদের কিন্তু চলাফেরা করতে পারে না।
তারও প্রাণ আছে, তারা মুভমেন্ট করতে পারে না,
তো মানুষকে আল্লাহ পাক দিয়েছি মুভমেন্ট করতে, এবং অনেক ক্ষেত্রে ধর্মীয় বিভিন্ন জায়গাও বলা হয়েছে তোমাকে জ্ঞানের জন্য বিভিন্ন জায়গায় যাও, তাহলে আপনাকে মুভমেন্টের কথা এভরিহোয়ার বলা হয়েছে।
যেতে হবে।
এবং নামাজ পড়ার ক্ষেত্রে আমাদের মুভমেন্ট দরকার। সো মুভমেন্ট করলে যে হাঁটু খারাপ হয়ে যাবে ব্যাপারটা আসলে তা না,
তো নামাজের কথাটা কেন আসছে? যে নামাজ অনেকে দেখি যে চেয়ারে বসে বসে নামাজ পড়ছে হাঁটু ব্যথার অজুহাতে, সেটা কি ঠিক কিনা?
একেবারেই ঠিক না। মানে আমরা যদি, যেটা আমি বলছিলাম যে আমাদের মুভমেন্ট হচ্ছে ইম্পর্টেন্ট, এবং যদি হাঁটু ব্যথাই যদি আমরা চেয়ারে বসে নামাজ পড়ি, তাহলে হাতের ব্যথার কি হাতটা বেঁধে রাখবো?
সেটাই তো, হাত কোথায় রাখবো?
হাতটা আর ব্যবহার করব না, হাত কোথায় রাখবো, ব্যাপারটা তা আসে না। আসলে হাঁটুর ব্যবহারের ক্ষেত্রে যেটা হয় যে আর্থ্রাইটিস রোগী, যেটা আমি বলছিলাম 40 ঊর্ধ্ব নরনারী, সেই ক্ষেত্রে যদি একিউট অ্যাটাক হয় বা একিউট ফেজ যখন চলতে থাকে, তখন হয়তো অনেক সময় ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে পারে, ফুলে যেতে পারে, রোগী কষ্ট পেতে পারে।
হুম হুম
ওই সময়ের জন্য আমরা কয়েক সপ্তাহ ম্যাক্সিমাম, কয়েকদিন বা কয়েক সপ্তাহ আমরা রোগীকে একটু কম মুভমেন্ট করতে বলি।
সেটাই, কারণ যখন একটা প্রদাহ হচ্ছে নিশ্চয়ই তখন পেইনফুল থাকবে ব্যাপারটা,
এর ভিতরে তো আমরা ট্রিটমেন্ট দিই, প্রদাহটাকে পেইনফুল থাকে মিনিমাইজ করার জন্য, এছাড়া আর কিছু না। কিন্তু তার মানে এই নয় যে সে আজীবন এটা আর ইউজ করবে না, চেয়ারে বসে নামাজ পড়বে।
চেয়ারে বসে বসে নামাজ পড়বে।
চেয়ারে বসে নামাজ পড়াটা আসলে অসাইন্টিফিক। আপনি যদি এই জিনিসটা আমরা রিসার্চে দেখেন, রিসার্চ করে দেখেন, তাহলে দেখবেন এটার আসলে এটার উপকারিতা তো দূরের কথা, অপকারিতাই বেশি।
সেটাই
আপনি চেয়ারে বসে নামাজ পড়ে হাঁটু ব্যথা রুগী, চেয়ারে বসে নামাজ পড়ে না হাঁটু ব্যথা রুগী, এই দুই গ্রুপের 10 বছর ধরে স্টাডি করে দেখেন, দেখবেন যারা চেয়ারে বসে নামাজ পড়ে না তারা ভালো আছে।
সেটাই,
অনেক ক্ষেত্রে ওজন একটা বিশাল ফ্যাক্টর এই ক্ষেত্রে
ওজন একটা ব্যাপার, কারণ পুরো দেহের ভরটাকে বহন করতে হচ্ছে
বহন করে। কারো যদি হাঁটুতে আর্থ্রাইটিস হয় বা যে কোনো সমস্যাই হয়, এনি টাইপ অফ প্রবলেম হাঁটুতে, এর ভিতরে যদি তার ওজন বেশি থাকে তাহলে সমস্যাটা আরও বেড়ে তুলবে। যেমন আমরা ওজন হচ্ছে এখানে একটা প্রিডিসপোজিং ফ্যাক্টর, তার এটা কিন্তু মূল কজ না।
ফ্যাক্টরে। হুম হুম হুম
মূল কজ হচ্ছে আর্থ্রাইটিস বা injury বা টিউবারকুলোসিস বা এনাদার যে কোনো কিছু, কিন্তু ওজনটা হচ্ছে এই জিনিসটাকে অ্যাগ্রাভেট করছে এবং বাড়িয়ে তুলছে, এবং কিছু কিছু ক্ষেত্রে দীর্ঘমেয়াদী অতিরিক্ত ওজনে কিন্তু হাঁটুর সমস্যা হতে পারে।
অনেকগুলো কারণ আছে, অ্যাগ্রাভেট করছে হতে পারে।
তবে এই রুগীর সংখ্যা খুবই কম। ওজনটা যত বেশি হয় তখন দেখা যায় যে আর্থ্রাইটিস রুগীদের ক্ষেত্রে এই রুগী আমরা হয়তো বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আমরা তো কনজারভেটিভ ট্রিটমেন্ট করি, ভালো হয়ে গেল, আবার ওজন না কমার কারণে আবার হয়তো দেখা দিতে পারে। তো ওজনটা যদি মিনিমাইজ করা যায়, আমরা ওজনকে অবশ্যই হাঁটু ব্যথা রোগীর ক্ষেত্রে,
তাহলে যখন ডিপিআরসি হসপিটালে আপনার কাছে একজন রোগী আসে, তখন তার হাঁটু ব্যথা নিয়ে দেখা গেল যে লোকটা বেশ একটা স্থূলকায়, তখন কোনটাকে বেশি আগে প্রায়োরিটি দেন? তার ওজন কমানোটাকে প্রায়োরিটি দেন না ব্যথা কমানোটাকে প্রায়োরিটি দেন?
এটা খুবই ভালো কথা বলেছেন, এটা প্রায় রুগীরও কোশ্চেন, এবং যেহেতু আপনিও বলেছেন এবং অনেক রুগী জানতে চেতে পারে যে আসলে কোনটা আগে। আমাদের কাছে যখন রুগী আসে সে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হাঁটু ব্যথা নিয়ে আসে, মানে ব্যথার কারণে সে আসে আমাদের কাছে। তখন আমরা দেখি যে হ্যাঁ, পাশাপাশি তার ওজনটা বেশি, ওজনটা তখন কমাতে বলি। কিন্তু ফার্স্ট আমাদের যেটা করতে হবে তার ব্যথা মুক্ত করতে হবে, কারণ ওজন কমানোর জন্য যেই যেই প্রসিডিউর, যেই যেই চিকিৎসা সারা ওয়ার্ল্ডে আছে তার ভিতরে হাঁটা হচ্ছে অন্যতম।
সেটি
তো যেই রুগী হাঁটতেই পারে না তাকে আমি ওজন কমাবো কীভাবে, বা যে রুগী মুভমেন্টই করতে পারে না তাকে যদি আমরা কোনো এক্সারসাইজ দিই সে করতে পারবে না, সে হাঁটতে ওজন কমানোর ক্ষেত্রে তাকে যদি আমরা সুইমিংও দেই, হাঁটা দেই বা যে কোনো কিছু, সেই ক্ষেত্রে কিন্তু সে সেটা করতে পারবে না।
পারছে না,
আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে তার হাঁটুর ব্যথাটাকে মিনিমাইজ করা বা সমস্যাটাকে কারেকশন করা,
কম মিনিমাইজ করে। মানে যদি হাঁটু ব্যথা না কমে তাহলে তো মানে তার ওজন কমানোর যে বিভিন্ন প্রক্রিয়া সেগুলো তো সে সারতে পারছে না।
সেটা কিন্তু কমানো সম্ভব হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের আগে হাঁটু ব্যথাটা কমিয়ে ফেলতে হবে, দেন ওজনের প্রতি আমাদের খেয়াল করতে হবে।
প্রফেসর সফিউল্যাহ প্রধান, আমি মাঝে মাঝে ভাবি রাস্তায় যখন চলি যে সাইকেল রিক্সা যারা চালাচ্ছে বা কন্টিনিউয়াস এই হাঁটুর মুভমেন্ট একটা ঘটছে, এতে করে কি তাদের কোনো সমস্যা হয় না?
আপনার খুবই আর একটা সুন্দর কথা বলেছেন, আপনি রিক্সা পুলার যারা রিক্সা চালায় এবং সাইকেল চালায়, বাইসাইকেল, তাদের কিন্তু হাঁটু ব্যথার প্রবণতা অন্য যারা পেশাজীবী, যারা রিক্সা বা সাইকেল চালায় না তাদের তুলনায় ন্যূনতম হলে 50% কম।
হুম হুম কারণ কি?
এর মূল কারণ হচ্ছে তাদের এই যে হাঁটুর এক্সারসাইজের কারণে তার যে কোয়াড্রিসেপস ইম্পর্টেন্ট দুইটা মাসেলস এবং হ্যামস্ট্রিং, এই দুইটার এত বেশি স্ট্রেংথেন হয়ে যায় যে তার হাঁটুতে যদি ন্যূনতম আর্থ্রাইটিসও ডেভেলপ করে তাকে কিন্তু কাবু করতে পারে না।
মাসেলস। হুম হুম ওটাকে কভার করছে
অনেকের ধারণা যে মানুষের শরীরটা মনে হয় হাড় ক্ষয় হয়ে গেলেই সে শেষ হয়ে গেল, এটা কিন্তু না। আমরা ফিজিওথেরাপিস্টরা কী করি, আমরা কিন্তু অল্টারনেটিভ তাকে যে মাসেলসগুলো আছে এগুলাকে স্ট্রেংথেন করাই, শক্তিশালী করাই।
সেটি।
এক একটা মাসেলের যে পাওয়ার থাকে, এক একটা মাসেলের যে মাংসপেশির যে পাওয়ার থাকে, যে কোনো টর্নেডো আসলে বিল্ডিং ঘর উড়ে যাবে, মাসেলের কিছু হবে না, কোনো ছিঁড়ে যাবে না, যদি আমরা তাকে স্ট্রেংথেন করতে পারি।
হুম হুম সেটা কিছু হবে না, সেটি
তার বাস্তব প্রমাণ হচ্ছে ওয়েট লিফটার, যারা হেভি ওয়েট লিফট করে এবং যারা sports এ খেয়াল করবেন, যারা রেসলিং করে, বিশাল বিশাল লোক উঠিয়ে ফেলে।
হেভি ওয়েট লিফট করছে। আচ্ছা, ওই যা ওয়েট লিফটিং করছে তাদের কি কোনো যে কোমরে যে ডিস্ক প্রলাপস হয়ে যেতে পারে না? ভারী জিনিস আলগাচ্ছে এইভাবে, সেটা অনেক সময় দেখি মোটা বেল্ট পরছে,
হতে পারে, এক্স্যাক্টলি সেটা হচ্ছে হতে পারে, কিন্তু যারা ওয়েট লিফট করে দে আর প্রফেশনাল, তাদেরকে কিন্তু আমাদের মতো ফিজিওথেরাপিস্টরা কিন্তু তাদেরকে গাইডলাইন দেওয়া হয়, তাদেরকে বিভিন্ন অ্যারোবিক এক্সারসাইজ, অ্যানারোবিক এক্সারসাইজ, বিভিন্ন স্ট্রেংথেনিং এক্সারসাইজ এবং টেকনিক অফ পুলিং, যে ওয়েট লিফটিংয়ের টেকনিকটা এক্স্যাক্টলি শিখিয়ে দেওয়া হয়।
বলি কিভাবে ই করতে হবে।
যদি মেল টেকনিক হয়, ভুল হয়, তখন হয়তো ডিস্ক প্রলাপস হতে পারে, হয় না যে তা না, কিন্তু তাদের ক্ষেত্রে কম হয়, because they are all মানে অলরেডি প্রফেশনাল, তারা জানে,
তাহলে আপনার কথা বুঝছি যে মাংসপেশিকে যত শক্তিশালী করা যাবে এই জয়েন্টগুলোর সুরক্ষা তত বেশি থাকবে।
তত বেশি হবে। আপনার যেমন একটা স্ট্রাকচার দেখেন, আপনি যে কোনো স্ট্রাকচার, সেটা একটা বিল্ডিংয়ের কথা চিন্তা করেন, শুধু কেবল রড দিয়ে দিলে বিল্ডিংটা টিকে থাকবে?
হবে না,
রডটাকে ধরে রাখার জন্য আমাকে সারাউন্ডিংস আরও স্ট্রাকচারের ব্যাপার আছে, আর্কিটেকচারাল স্ট্রাকচারের ব্যাপার আছে এখানে।
ইট বালু সিমেন্ট কিছু আছে।
শুধু সেটা না, একটা রড সিমেন্ট দিয়ে বিল্ডিং বানিয়ে দিলে হবে না, আর্কিটেকচারাল স্ট্রাকচার আছে। সেটা সমুদ্রের পাড়ে হলে একরকম স্ট্রাকচার হবে, সেটা যদি পাহাড়ে হয় আরেক রকম স্ট্রাকচার হবে। আর্কিটেক্ট জানে যে কোন স্ট্রাকচারে কোন বিল্ডিংটা ধরে রাখতে পারবে। তদ্রূপ আমাদের এই ক্ষেত্রে আমরা মাসেলকে স্ট্রেংথেন করি, লিগামেন্টকে স্ট্রেংথেন করি, কোন মাসেলকে ইনহিবিশন করতে হবে, কোনটাকে স্টিমুলেট করতে হবে, এটা আমরা বুঝতে পারি যে রুগী টু রুগী ভেরি করে। সেইভাবে কিন্তু আমরা ট্রিটমেন্ট দিই, যাতে দেখা যায় যে রুগীর যতই হাড় ক্ষয় হোক আর যাই হোক না কেন, সে কিন্তু স্বাভাবিক ব্যথামুক্ত জীবনযাপন করতে পারে।
আমাদের কাছে এক বন্ধু চিঠি লিখেছে, নাম হচ্ছে টুটুল, তার বয়স ৪৫ বছর। তিনি লিখেছেন যে তার হাঁটু ব্যথা তিনি অনেকদিন ভুগছেন, কিন্তু আপনার কাছে উনি গিয়েছিলেন, আপনি তাকে বলেছেন যে আপনার হাঁটুতে ঠিক আছে কিন্তু কোমরে হলো আপনার সমস্যাটা। আসলে ব্যাপারটা কি ঘটেছিল?
আসলে রুগীরা এসে আমাদের কাছে কমন কিছু সমস্যার কথা বলে, যেমন সে বলে আমার হাঁটু ব্যথা, বাট আমরা যখন এক্সামিন করে দেখি যে সমস্যাটা হাঁটুর ভিতরে না, ব্যাক অফ নি, হাঁটুর নিচে ব্যথা, মানে পিছন সাইডটায় ব্যথা। হাঁটু ব্যথার যে সকল রুগী স্পেশালি জোড়ার ভিতরে ব্যথা হবে, কিন্তু যখন কোমরের সমস্যা থাকে সেই ব্যথাটা অনেক সময় জোড়া আসতে পারে, ফ্রন্ট অফ নি আসতে পারে বা থাই আসতে পারে, কিন্তু বেশিরভাগ সমস্যাটি দেখা যায় পিছন দিক দিয়ে, ব্যাক অফ নি, যেটা আমরা আমাদের পিছনে যে হ্যামস্ট্রিং মাসেল থাকে এবং কাপ মাসেল, সেইখানে গিয়ে পেনের কথা সে বলছে।
হুম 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 হ্যামস্ট্রিং মাসেল আছে
হয়তো তার কাছে মনে হয় যে ব্যথাটা এখানে বা হাঁটুতেই সমস্যা, কিন্তু আমরা যখন এক্সামিন করি বা বিভিন্ন আমাদের টুলস ব্যবহার করি তখন দেখা যায়, বোঝা যায় যে সমস্যাটা কোমর থেকে হচ্ছে।
এখানে, সেটাই। আমার ভাইয়ের এই চিঠি নিয়ে আরও অনেক কথা আপনার কাছ থেকে শুনবো, একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব। ততক্ষণ একুশের সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম DPRC hospital pain and paralysis treatment অনুষ্ঠান নিয়ে। আজ আমরা কথা বলছি হাঁটু এবং কোমর ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি প্রফেসর সফিউল্যাহ প্রধান। সফিউল্যাহ প্রধান, আমরা বিরতির আগে যে কথা বলছিলাম যে আমাদের এক ভাই চিঠি লিখেছেন টুটুল বলে, যে তার পেইন ছিল, সে ফিল করতো তার হাঁটুতে, কিন্তু আপনি তাকে ডায়াগনোসিস করেছেন, রোগ নির্ণয় করেছেন, তার কোমরে পিএলআইডি রয়েছে বা সমস্যা রয়েছে।
হাঁটুতে সমস্যা।
জি।
জি, সেটাই যেটা তাকে হয়তো আমরা যেটা ডায়াগনোসিসের পরে দেখা যায়, আমরা বিভিন্ন স্ট্রেস টেস্ট করি, SLR test করি এগুলাতে, এবং অনেক সময় আমরা টেন্ডার দেখি, টেন্ডারনেস দেখি, বিভিন্ন পদ্ধতি আছে আমাদের। হাঁটুর বিভিন্ন কিছু টেস্ট আছে, যেমন আপনার patellar apprehension test, anterior drawer test, posterior drawer test, movement test করে দেখি। যদি দেখা যায় না এগুলা নেগেটিভ, কোনো সমস্যা নেই, তখন আমাদের সামথিং রং বুঝতে হবে যে অন্য কোথাও সমস্যা আছে। শরীরের কিন্তু একটা অঙ্গ আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটাতে সমস্যা হলেই যে সেখানেই সমস্যা, এটা ভাবার কোনো কারণ নেই। বেশিরভাগ রুগীর ক্ষেত্রে হয়তো লোকাল প্রবলেম আমরা পেতে পারি, কিন্তু কিছু কিছু রুগীর ক্ষেত্রে বুঝতে হবে সমস্যাটা অন্য জায়গায়। এই রুগীর ক্ষেত্রে তাই হয়েছে যে তার পিএলআইডি তো একই সমস্যা হবে যে কোমরের ব্যথা নাও থাকতে পারে, ব্যথা কিন্তু ব্যাক অফ নি বা ব্যাক অফ থাই, হ্যাঁ থাই বা নিতে চলে যেয়ে একেবারে কাপ মাসেলও চলে যেতে পারে।
আচ্ছা, মানে সে ফিল করছে ব্যাক অফ থাইতে বা
তো সেই ক্ষেত্রে এটা বুঝেই যাচ্ছে পিএলআইডি, সেক্ষেত্রে তার চিকিৎসা দিতে হবে কোমরের, কারণ কোমরে পিএলআইডি সমস্যাটা হয় কোমরের ভিতরে, সেখানে ডিস্কের সমস্যার কারণে এই সমস্যা হয়। সেক্ষেত্রে তাকে পিএলআইডি যে আমরা লেটেস্ট থেরাপিগুলো বা পদ্ধতি চিকিৎসা দিয়ে থাকি সাধারণত হসপিটালাইজড করে ডিকম্প্রেশন থেরাপি এবং আধুনিক বিভিন্ন ইলেকট্রোথেরাপি, সেগুলো দিলে তার এই সমস্যাটা চলে যাবে।
এখন এই যে পিএলআইডি হয়েছে, পিএলআইডি ডায়াগনোসিস সাধারণত আপনি করছেন এমআরআই দিয়ে, তাই না? এখন পিএলআইডি হয়েছে, সে কিন্তু বাসায় বসে যে কোনো একজন ফিজিওথেরাপিস্ট দিয়েই তো চিকিৎসা করাতে পারে। এখানে সমস্যাটা কোথায়?
আসলে ফিজিওথেরাপিস্ট বাংলাদেশে বললেই যে অ্যাভেলেবেল আসলে তা না, কারণ আমাদের কাছে পরিসংখ্যান আছে বাংলা,
কারণ অনেকেই তো আমার কাছে এসে পরিচয় দেয় আমি ফিজিওথেরাপিস্ট।
সেটা একটা সামাজিক সমস্যা এবং আমি মনে করি এখন একটা রাষ্ট্রীয় সমস্যা। কারণ হচ্ছে যে কোনো লোকই যদি আপনার কাছে গিয়ে ফিজিওথেরাপিস্ট পরিচয় দেয়, আপনি তো আর আইন প্রয়োগকারী সংস্থা না যে তার সার্টিফিকেট দেখবেন, অথবা আপনি প্রয়োজনও মনে করেন না।
সেটি
এতে সামাজিক সমস্যা হচ্ছে, রুগীরা অপচিকিৎসা শিকার হচ্ছে।
কি কি সার্টিফিকেটটা থাকা উচিত আপনাদের?
ফিজিওথেরাপিস্ট হতে হলে যেটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং World Confederation of Physical Therapy এবং বাংলাদেশ সরকারের যে গ্যাজেট নোটিফিকেশন আছে, সেখানে হচ্ছে ফিজিওথেরাপিস্ট হতে হলে তাকে এই বিষয়ে ন্যূনতম কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে 4 বছর এবং 1 বছর ইন্টার্নি সহ ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে।
হুম হুম গ্র্যাজুয়েশন একটা।
This is a profession. World Health অর্গানাইজেশনের ওয়েবসাইটে গিয়ে আপনারা যখন দেখবেন অন্যান্য হুজ আর হেলথ প্রফেশনালিস্ট, তার ভিতরে ফিজিওথেরাপিস্ট অন্যতম।
হুম হুম ডেফিনেটলি।
সো অন্যান্য হেলথ প্রফেশনালিস্ট যারা আছে, যারা মেডিসিন স্পেশালিস্ট, যারা কার্ডিওলজিস্ট, যারা নিউরোলজিস্ট, যারা চেস্ট স্পেশালিস্ট যেমন আপনি, রেসপেক্টিভ স্পেশালিস্ট যেরকম আছে তদ্রুপ physiotherapist one of the health professionals.
হুম
So এই ফিজিওথেরাপিস্ট হতে হলে তাকে ন্যূনতম কোনো বাংলাদেশের প্রেক্ষাপটে পাবলিক ইউনিভার্সিটি থেকে 4 বছর মেয়াদি এবং 1 বছর ইন্টার্নশিপ সহ গ্র্যাজুয়েশন থাকতে হবে।
না, যেটা ওই যে সো কল্ড ফিজিওথেরাপিস্ট এসে বলল, তাদের এগুলো থাকার কথা না, তারা শুধু টেকনোলজিস্ট টাইপের।
এরা টোটালি প্রতারণা করছে। এই জিনিসটা এইদিকে আমাদের সবাইকে মনোযোগ দিতে হবে, মিডিয়াকে মনোযোগ দিতে হবে, গভর্নমেন্টকে মনোযোগ দিতে হবে, না হলে রুগীরা প্রতারিত হবে। এরা যারা ফিজিওথেরাপিস্ট পরিচয় দেয়, ফিজিওথেরাপি করে বা বাসায় গিয়ে গিয়ে ফিজিওথেরাপির ব্যবস্থা করে, আমি অনেক জায়গায় দেখেছি বিভিন্ন ইভেন কি বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে তারা প্রচার করে থাকে, বিভিন্ন আপনার এই যে OLX, bikroy.com হতে শুরু করে, এরা কিন্তু নাম করা অনেক প্রতিষ্ঠান আছে, এরা তো জানে না যে কারা কি আসে, এরা এগুলো এবং বিভিন্ন জায়গায় লিফলেট দিয়ে, বিভিন্ন গাছে বিভিন্ন ব্যানার ফেস্টুন দিয়ে ফিজিওথেরাপিস্ট পরিচয় দিয়ে রুগীদের সাথে প্রতারণা করে আসছে।
হুম হুম প্রচার করছে। হুম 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 নাম করা। হুম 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 কারা কি? হুম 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 এক ধরনের কুচিকিৎসা বা অপচিকিৎসা হয়ে যাবে তখন।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে সবাইকে আরও সচেতন হতে হবে, স্পেশালি রুগীকে ফার্স্ট সচেতন হতে হবে যে আমি আসলে কার কাছে চিকিৎসা নিচ্ছি।
প্রফেসর সফিউল্যাহ প্রধান, মূল আলোচনায় যাচ্ছি যে এই যে কোমর ব্যথা পিএলআইডি হলো, পিএলআইডি করে তারপর চিকিৎসাটা কিভাবে করবেন আপনি?
আচ্ছা, পিএলআইডি রুগীর ক্ষেত্রে যেটা হচ্ছে, বেশিরভাগ রুগীরা হচ্ছে ফার্স্ট ট্রিটমেন্ট হচ্ছে রেস্ট, সারা ওয়ার্ল্ডেই এটা মূল ট্রিটমেন্টই হচ্ছে রেস্ট। অন্য স্পেশালিস্টের কাছে গেলেও তারাও ফার্স্ট রেস্টই দিবে, তারপরে হচ্ছে এটাকে ডিকম্প্রেশন করি আমরা, যেটা কনজারভেটিভ ট্রিটমেন্টে আমরা ডিপিআরসিতেও করে থাকি, যে কিছুদিন হসপিটালাইজড করে আমাদের যে পদ্ধতিগত চিকিৎসা আছে বিভিন্ন যন্ত্রপাতি মেশিনারিজের মাধ্যমে ডিকম্প্রেসড করি এবং রুগীকে টোটালি রেস্টে থাকতে দেই। এই ক্ষেত্রে প্রয়োজনে আমরা আরও স্পেশালিস্টের অনেক সময় শরণাপন্ন হতে হয় বা কম্বাইন্ড ট্রিটমেন্ট দিতে হয়।
আচ্ছা, হুম হুম
সেটা হচ্ছে সাজেজ আমাদের সাথে অনেক সময় নিউরোলজিস্ট কাজ করে, নিউরোসার্জন কাজ করে, আমাদের সাথে অনেক সময় অ্যানাস্থেশিয়ানেরও প্রয়োজন হতে পারে।
নিউরো সার্জন কাজ করে, অর্থোপেডিক।
এটা একটা কম্বাইন্ড ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে। বা যদি আমরা কম্বাইন্ড কনজারভেটিভ ট্রিটমেন্ট দিই, অনেক ক্ষেত্রে অপারেশন করতে হয়, সেটা রুগীর পরিমাণ খুবই কম, যদি সে জাতীয় মেডিকেল ইমার্জেন্সি হয় এবং রুগীর এখানে অনেকগুলো ফ্যাক্টর দেখতে হয় আমাদের, রুগীর সময় আছে কিনা, সে কি কাজ করে, তার বয়স কত, এই ফ্যাক্টরগুলো এবং তার কি কি ক্ষতিগ্রস্ত সে হলো।
হুম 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 তারপর আরেকটা জিনিস ভাবতে হবে যে আমি অপারেশন করা তো মুখের কথা না, জিয়ে দেওয়া, তার হার্ট ঠিক আছে কিনা, লাংস ঠিক আছে কিনা, তারপরে সে স্ট্যান্ড করতে পারবে কিনা ওই অপারেশনটাকে।
এক্স্যাক্টলি।
আর অপারেশনের পরে তো অনেক রকমের আপনার কমপ্লিকেশন হতে পারে,
তবে আমাদের এখানে হচ্ছে যেটা হচ্ছে, আমরা যারা আমাদের যে ডিপিআরসিতে আমরা যে রুগীগুলো দেখি, এখানে কিন্তু আমরা অনেক সময় বোর্ড মিটিং করি, কাজ করি, মানে আমাদের সাথে কিন্তু নিউরোলজিস্ট কাজ করে, নিউরোসার্জন কাজ করে, একসাথে 3-4 জন ডাক্তারের অপিনিয়ন নিয়ে দেন আমরা ট্রিটমেন্টে যাই।
মানে যখন প্রয়োজন হবে তখন তো করতেই হবে।
হ্যাঁ, এইটা অন্তত আমাদের এখানে হয়, সাধারণত আমরা এটা করে থাকি যে গেলেই ফিজিওথেরাপি দিয়ে দেওয়া, তা কিন্তু আমরা করি না, because আমরা চাই সর্বোচ্চ পেশাগত প্রয়োগ করতে চাই আমরা।
আচ্ছা,
যেটা ফিজিওথেরাপিতে ভালো হবে আমরা সেই রুগীকে ফিজিওথেরাপি দিই, যে রুগীকে ফিজিওথেরাপি দিয়ে কোনো রেজাল্ট আসবে না তাকে অবশ্যই অন্য ডাক্তারের সাজেশন আমরা নিতে বলি।
মানে আপনি একেবারে পিওরলি বাণিজ্যিক ভিত্তিতে নিতে চাচ্ছেন না যে গেলেই ভর্তি করে দিব তা না, আগে রোগীটাকে কিভাবে একটা টিউমার বোর্ড যেমন হয় ক্যান্সার পেশেন্টে, এরকম বোর্ড করে আগে সিদ্ধান্ত না যে এটাকে অপারেশন করা হবে না ভর্তি করে চিকিৎসা করা হবে নাকি আউটডোর বেসিসে, সব কিছু তখনই সিদ্ধান্ত নেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। কারণ হচ্ছে চিকিৎসা বিজ্ঞান তো আচ্ছা প্রতিনিয়ত আমাকে পড়তে হয়, আমাদেরকে সবাইকে পড়তে হয়, চেঞ্জিং আসছে প্রতিনিয়ত, লেটেস্ট ইনফরমেশন আসছে, লেটেস্ট চিকিৎসা আসছে, লেটেস্ট ডায়াগনোসিস চলে আসছে।
সেটি আর চেঞ্জিং তো চেঞ্জ হচ্ছে,
সেই ক্ষেত্রে অন্য ডাক্তারের কনসার্ন নেওয়াটা ওয়াইজ মনে করি আমরা।
সেই
সেক্ষেত্রে সবাই মিলে যখন একসাথে একটা ডিসিশন নেওয়া যায় রোগীর জন্য বিশাল বেটার।
ওপিনিয়নটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ অবশ্যই। আর এই ক্ষেত্রে চিকিৎসাটাও আসলে নির্ভর করে রোগীর ইকোনমিক্যাল ব্যাপার থাকতে পারে, তার সামাজিক, তার অবস্থান, সে কি করে, এক্স্যাক্টলি সব মিলিয়ে আসলে
সেটি তার অ্যাসোসিয়েটেড ফিজিক্যাল কন্ডিশন জানতে হবে, তার হার্টের অবস্থা কি, তার ডায়াবেটিস আছে কিনা, তার প্রেশার আছে কিনা, সেগুলো দেখতে হবে তো।
সেটা আছে। আর আরেকটা হচ্ছে কি, ফিজিওথেরাপির ক্ষেত্রে যেমন এই রুগীদের আমরা যেমন কোমর ব্যথা বলেন অথবা আমরা হাঁটু ব্যথা নিয়েও কথা বলছি, তো হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা রুগীদের ক্ষেত্রে ফিজিওথেরাপি কিন্তু সবার জন্য একই রকম ফিজিওথেরাপি না।
আচ্ছা,
ফিজিওথেরাপি একটা বিশাল সাবজেক্ট, পদ্ধতিগত চিকিৎসা, এখানে বিভিন্ন পদ্ধতির ব্যবহার আছে। আমরা বিভিন্ন ইলেকট্রোথেরাপি, শুধু ব্যায়াম না, ফিজিওথেরাপি বিশাল একটা সাবজেক্ট এবং এইটার স্পেশালাইজেশন অলসো আছে, যেমন মাস্কুলোস্কেলেটাল ফিজিওথেরাপি, নিউরোলজিক্যাল ফিজিওথেরাপি, মানে প্রত্যেকটা আলাদা, sports ফিজিওথেরাপি, গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপি, এরকম পোস্ট অপারেটিভ ফিজিওথেরাপি
মানে শুধু শুধু ব্যায়াম নয়, সেটি যেমন আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, আমার মনে আছে, ফাইব্রোমায়ালজিয়াতে ভুগছে, আমি এটা আপনার কাছে রেফার করে দিয়েছি। এখানে তো আমার চিকিৎসকের কোনো ভূমিকা নেই, ফিজিওথেরাপি হলো একমাত্র চিকিৎসা পদ্ধতি,
চিকিৎসা পদ্ধতি। তো এই ক্ষেত্রে এবং এই ফাইব্রোমায়ালজিয়া রোগীর ক্ষেত্রে যে চিকিৎসা হবে ফিজিওথেরাপি হবে, পিএলআইডি রোগীর ক্ষেত্রে সেটা হবে না, টোটালি ডিফারেন্ট। তো অনেকের ধারণা আমার কাছে এসে বলে যে স্যার আপনি কিছু ফিজিওথেরাপি লিখে দেন অথবা আমাকে কিছু দেখিয়ে দেন, এটা আমি বাসায় করে ফেলবো।
আলাদা হয়ে যাবে,
এটা রুগীদের আসলে রুগীদের দোষ না, তারা হয়তো জানে না, জানতে হবে।
জানে না।
ফিজিওথেরাপি একটা পদ্ধতিগত চিকিৎসা এবং এই ক্ষেত্রে এইটাকে পড়ালেখা করতে হবে এবং এখানে প্রচুর রিসার্চ হচ্ছে এভরি ডে।
সেটি একটা ব্রেক থ্রু আসছে। প্রফেসর সফিউল্যাহ প্রধান অনুষ্ঠানে এসেছেন আমাদের দর্শকদেরকে এই কোমর ব্যথা এবং হাঁটুর ব্যথা এবং ফিজিওথেরাপি যে একটা বিশাল একটা ব্যাপার স্যাপার, এটা নিয়ে অনেক খোলামেলা কথা বলেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, একুশের দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা তখন প্রফেসর শফিউল্লাহ প্রধানের কাছ থেকে এই হাঁটু এবং কোমর ব্যথার আধুনিক চিকিৎসা নিয়ে অনেক মূল্যবান কথা শুনলাম। প্রিয় দর্শক, কথাগুলি শুনে যদি আপনাদের কাজে লাগে তাহলে আমাদের এই প্রয়াস প্রচেষ্টা সার্থক হবে বলে মনে করি। তারপরে যদি আরও কোনো প্রশ্ন আপনাদের মনে থাকে তাহলে আমাদেরকে চিঠি, ফোন বা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Pain and paralysis treatment, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। Phone 01732200697, 01716306913। Website www.dprcbd.com। প্রিয় দর্শক, আবারও দেখা হবে সামনের বুধবার ঠিক একই সময়। প্রফেসর শফিউল্লাহ প্রধানকে নিয়ে সাথে থাকবো আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।